দেশটাকে শেষ করে দিয়েছে। আরেকটা জিনিস না বললেই নয়, ক্যাপ্টেন জিয়া, মেজর জিয়ার নাম মনে আছে আপনার?
হুম, হুম। হুম, হুম।
Major Zia, Major Zia was outstanding officer of twenty first Long Force.
hmm.
He was sword of honour. আমি ছোট্ট একটা উদাহরণ দিই। আমি তখন সিক্সটি সিক্স ডিভিশনের A A N Q M G, এটাকে গ্রেড ওয়ান স্টাফ অফিসার বলা হয়, দুইজন একটা ডিভিশন হেডকোয়ার্টারে দুইজন গ্রেড ওয়ান স্টাফ অফিসার থাকে, একজন থাকে জিএসও ওয়ান, আরেকজন হলেন A A N Q M G.
হুম, হুম, হুম। hmm, hmm, হুম।
আমি ছিলাম Q M G, A N Q M G. তখন general Hasan Masud Chowdhury, chief of army staff, উনি ইয়েতে চেয়ারে বসেই বললেন যে কোনো ক্যাপ্টেন কোনো হেডকোয়ার্টার থাকবে না, ব্রিগেড হেডকোয়ার্টার এবং ডিভিশন হেডকোয়ার্টারে কোনো ক্যাপ্টেন থাকবে না, কেন এরা ক্যাপ্টেন থাকলে তারা তাদের প্রফেশন থেকে দূরে থাকে, সেখানে স্টাফ অফিসার হিসেবে অফিসে বসে থাকে এসি রুমে, তারা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা। হুম, হুম, হুম। হুম, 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 হুম। হ্যাঁ, হ্যাঁ।
উনি বন্ধ করে দিলেন এবং চিঠি দিয়ে। তখন জিএসও ওয়ান ছিলেন, আমি ছিলাম একিউ, জিএসও ওয়ান ছিলেন পরে লেফটেন্যান্ট জেনারেল সাব্বির, নাম শুনেছেন কিনা, উনি কি উনি সিজিএসও হয়েছেন, এখনো আমার সাথে খুব ভালো সম্পর্ক, মানুষ হিসেবে অত্যন্ত ভালো।
হুম, হুম।
তো ক্যাপ্টেন যখন চলে গেল জি থ্রি, ওটাকে জি থ্রি অ্যাপয়েন্টমেন্ট বলা হয়, উনি চলে গেলেন।
হুম, হুম।
তো আসলেও একজন ওই ডিভিশন হেডকোয়ার্টারে এত কাজের চাপ যে আসলে একজন অফিসার দরকার হয়, নাইলে তো এই অ্যাপয়েন্টমেন্ট রাখা হইতো না এটা। তো উনি জিওসি কে বললেন, জিওসি ছিলেন তখন জেনারেল ইয়ে আপনার রেজাকুল হায়দার।
হুম, হুম।
রেজাকুল হায়দার কিন্তু দুইজন আর্মিতে, একজন জেলখানায় আছেন, এখন আছেন কিনা জানি না, উনি অত্যন্ত পায়াস।
হুম। হুম, হুম।
আরেকজন সিনিয়র যার চিফ হওয়ার কথা ছিল, উনি ছিলেন আমার বস জেনারেল রেজাকুল হায়দার।
হুম, হুম।
তো আমাকে বললেন যে হক, তুমি এটা কি করা যায়, একজন ক্যাপ্টেন আনা যায় কেমনে? আমি বললাম যে sir, as a G O C, general officer commanding, আপনি কিন্তু যে কোনো অফিসারকে অ্যাটাচ করতে পারেন ডিভিশন হেডকোয়ার্টারে, যে কোনো পারপাজে আপনি অ্যাটাচ করতে পারেন। এই আপনি ই আনলেন না, জি থ্রি হিসাবে আনলেন না, বাট অ্যাটাচমেন্ট রাখতে পারেন। তো উনি বলেন ঠিক আছে, তুমি একজন ক্যাপ্টেন বের করো, সবচেয়ে ভালো ক্যাপ্টেনটা আমার ফরমেশনে। তখন আপনার আমাদের সিক্সটি সিক্স ডিভিশন কিন্তু একটা বড় ডিভিশন, এটা হলো সেই খোলাহাটি একটা ইউনিট আছে, আবার সৈয়দপুরে একটা ব্রিগেড আছে, খোলাহাটিতে দুইটা ব্রিগেড, খোলাহাটিতে হলো একটা sixteen brigade, sixteen infantry brigade এবং সিক্সটিন আর্টিলারি ব্রিগেড হলো খোলাহাটি, পার্বতীপুর।
হুম, হুম, হুম। হুম, হুম।
মাইন্ড you, মাহবুব, এটা হলো মাহবুব মালিক, একটা নাম আছে আমাদের আর্মি অফিসারের নামে ওই ক্যান্টনমেন্টটা, এখানে দুইটা ব্রিগেড।
হুম, হুম, হুম।
তারপরে আপনার সৈয়দপুরে একটা ব্রিগেড, ট্রিপল টু ব্রিগেড বলা হয়, ট্রিপল টু ব্রিগেড, আর রংপুরে হলো আপনার একটা ব্রিগেড।
হুম, হুম।
এই ক্যান্টনমেন্টে তো অনেক ক্যাপ্টেন আছে।
হুম।
তো একিউ হিসাবে আবার আমি একটু অ্যাডভান্স ছিলাম সবসময়, প্রত্যেকটা অফিসারের তথ্য আমার কাছে ছিল, একেবারে সেকেন্ড লেফটেন্যান্ট থেকে শুরু করে জেনারেল পর্যন্ত সব তথ্য কিন্তু একিউ এর ভান্ডারে থাকে।
জি।
তা আমি খুঁজে খুঁজে দেখলাম একটা তিনজন ক্যাপ্টেনের পেলাম, তারা হলো আর্মিতে তাদের ক্যাপ্টেন হিসাবে বেস্ট ক্যাপ্টেন।
এক এক নম্বরে হলো ক্যাপ্টেন জিয়া। ক্যাপ্টেন জিয়া এমন এমন ইন্টেলিজেন্ট অফিসার, যে সময়ে কম্পিউটার আর্মিতে চালুও হয় নাই, সে সময় he was expert in I T এবং IT expert ছিল এবং আউটস্ট্যান্ডিং ব্রিলিয়ান্ট আইকিউ তার ছিল টপ লেভেলের আইকিউ।
আর হুম। হুম।
তো আমি জিওসি কে নাম দিলাম, স্যার আপনি সিলেক্ট করেন এখান থেকে।
হুম, হুম।
জিওসি এক নম্বরটা টিক করে দিলেন, জিয়াকে আনা হলো ডিভিশন হেডকোয়ার্টারে। তো ডিভিশন হেডকোয়ার্টার স্টাফ হিসাবে I had and everybody had very good relation. General ইয়েও বলতে পারবেন এখন, আমি যার নাম বললাম, হ্যাঁ, উনিও বলতে, উনি তো ওনার ডাইরেক্ট আন্ডারে ছিলেন এই ক্যাপ্টেন জিয়া।
হুম, হুম। হুম, হুম।
তার কাজকর্ম এত সুন্দর, এত গোছালো যে একজন সামরিক অফিসার যেটা হওয়া উচিত। সেই অফিসারটাকে কেন হত্যা করা হলো জানেন? সেই অফিসারটা first officer who could identify যে আমাদের ডিজিএফআই হেডকোয়ার্টারে অলরেডি র বসে গেছে, র পরিচালনা করছে ডিজিএফআই হেডকোয়ার্টার, র এর সিনিয়র অফিসাররা এখানে বসছে এবং সে বাইর করে ফেলছে, এই সমস্ত তথ্যগুলো বের করে ফেললো।
হুম।
জিয়াকে, সেই জিয়াকে হত্যা করা হয়েছে, আপনি জানেন, নির্মম ভাবে হত্যা করেছে এই আর্মি অফিসাররাই।
জি। হুম, হুম। জি, জি। হুম।
এবং সেটার অন্যতম কর্ণধার ছিল এই, এই যে স্বরাষ্ট্রমন্ত্রী আছে কামাল, কামাল কামালের চরিত্র সম্পর্কে বলে আমি সময় নষ্ট করতে চাই না।
হুম।
এরা অখাদ্য জিনিস বাংলাদেশে গুছিয়ে দিয়েছে, আল্লাহ শেষ করে দিছে দেশটাকে। আল্লাহ আমাদের দেশকে মুক্ত করুক এই সমস্ত শয়তানদের হাত থেকে, আবার যাতে তারা না আসতে পারে।
হুম, হুম। এই, এটাই দোয়া করেন, জি।
আপনাদেরও ভূমিকা থাকুক মোস্তফা ফেরোজ, আপনাদের মতো সাংবাদিকরাও সজাগ হন, ভয় পাবেন না, ভয় পাবেন আল্লাহকে, না হলে কিছু করতে পারবেন না, কোনো কিছু অর্জিত হবে না।
ইনশাআল্লাহ। জি। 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 দোয়া করবেন।